শীতকাল মানেই মনটা একটু উড়ু উড়ু, একটু ঘুরু ঘুরু বেরু বেরু করতে চায় সব বয়সীরাই। সেই মতো বিভিন্ন জায়গায় নানা ধরনের অ্যামিউজমেন্ট পার্ক গড়ে উঠেছে। আপনি কি জানেন শীতের মরশুমে ঘোরার মতো দারুণ জায়গা হুগলির গোঘাটের গড়মান্দারণ? যারা আসেননি তারা সত্যি অবাক হবেন, কারণ এই জায়গাটা এসে এমন একটা ভালো লাগা তৈরি হবে ভাবতেও পারছেন না। যারা এসেছেন আবার আসুন, কারণ হেরিটেজ স্বীকৃতিপ্রাপ্ত এই জায়গাটিকে সরকার নতুন করে সাজিয়ে তুলেছে গড়মান্দারণ পার্ক। এবার শীতে আপনার একদিনের পিকনিক ডেস্টিনেশন হতেই পারে। কয়েক বছর ধরেই পর্যটন কেন্দ্র হিসেবে বেশ নাম করেছে জায়গাটি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি কামারপুকুর থেকে দূরত্ব প্রায় 3 কিলোমিটার। নিরিবিলি শান্ত পরিবেশ, মাঝে শুধু হাওয়ার শব্দ। 200 একর জমির ওপর এই পর্যটন কেন্দ্র। বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীতে এই জায়গার উল্লেখ রয়েছে। ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। তবে অনাদরে অনেক জিনিসেরই ভগ্ন দশা হয়ে গেছে। তাকে এবার নতুন করে হেরিটেজ স্বীকৃতি দিয়ে নতুন পরিকাঠামো দিয়ে গড়ে তুলেছে সরকার। শাল, শিমুল, পিয়াল, সেগুন দিয়ে ঘেরা মান্দারণ জঙ্গল শীতের সময় পিকনিকের দারুণ একটা জায়গা, একটা ক্যানভাসে আঁকা ছবির মতো। পার্কে নানা জিনিস রয়েছে, ছোটদের খেলার সরঞ্জাম, নতুন করে রং করা হয়েছে, তাই পর্যটকদের ভিড় বাড়ছে। কটেজ, পিকনিকের জায়গা, পীরের স্থান সবটাই রয়েছে। এই বিষয়ে স্থানীয় এক ব্যক্তি বলছেন, জায়গাটা তো ঐতিহাসিক, সরকার নতুন করে হেরিটেজ স্বীকৃতি দেওয়ার পর দারুণভাবে গড়ে তোলা হয়েছে। প্রাকৃতিক মনোরম পরিবেশ, এটা সব বয়সীদেরই ভালো লাগবে। গত বছর থেকে পার্কে প্রবেশ করতে যে টাকা নেওয়া হতো সেটাই নেওয়া হচ্ছে, মানে জনপিছু 25 টাকা, ছোটদের 10 টাকা, ফোর হুইলার 50 টাকা, ছোট মিনিবাস 80 টাকা, বড় বাস 200 টাকা, মোটর বাইক 15 টাকা, সাইকেল 5 টাকা, মাটির কটেজ 500 টাকা, পিকনিক স্পট বুক করতে 200 টাকা। চারিদিকে নিরাপত্তা, দেরি না করে এই মনোরম পরিবেশে ঘুরে যেতেই পারেন। আমরা আর কি জানতে পারলাম তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
But December মাস মানে এখানে মানে প্রেমীরা, পিকনিক প্রেমীরা এখানকেই বেশিরভাগ আসে লোকালের আর কি। এখন কি পজিশন এখন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন পজিশন মানে আগের মতনই পজিশন আছে, ভালোই আছে, কোনো অসুবিধা না, কিছু নেই। ধরুন কালকে রবিবার গেছে 7 তারিখ, কালকে আমাদের খুব ভালো ভিড় হয়েছে।
দুজন আসবে, হ্যাঁ, ওরা ফোন করবে আমাকে, বলে দেবো।
কালকে খুব ভালোই ভিড় হয়েছে। আর এমনি মানে অন্য অন্য গড় দিনগুলো খারাপ হচ্ছে না, মোটামুটি ভালোই হচ্ছে আমাদের। আর রেট আমাদের যা ছিল তাই রেটই আছে, মানে গত বছর যে রেটটা ছিল, রেট কিছু বাড়ে না।
যেমন মাথা মানে হেড পিছু কত করে?
আমাদের হেড পিছু হচ্ছে 25 টাকা, যতজন থাকবে 25 টাকা বড়দের, ছোটোদের হচ্ছে 10 টাকা। আর আপনার চার চাকা হচ্ছে যেটা ফোর হুইলার বলছে সেটা হচ্ছে আপনার 50 টাকা রেট। আর ছোটো মিনি বাস হচ্ছে 80 টাকা রেট, আর বাস হলে 200 টাকা, আর পিকনিক স্পট 200 টাকা, মোটর বাইক 15 টাকা, সাইকেল 5 টাকা।
মোটর বাইক?
আর যারা কটেজ নিচ্ছে, আর পিকনিক স্পটের ভাড়া হচ্ছে আমাদের 200 টাকা। যারা কটেজ নিচ্ছে ওদের পিকনিক স্পটটা নেওয়া হচ্ছে না, ওরা ওখান থেকেই মানে রান্নাবান্না করছে, খাচ্ছে, থাকছে।
মাটির কটেজও আছে বা পাকার কটেজও আছে?
হ্যাঁ, যে যে কটেজে নিতে পারে, সব কটেজে আমাদের 500 টাকা করে ভাড়া।
ভাড়া। কখন বেরোতে হবে, কখন ঢুকতে হবে বা এরকম?
আমাদের মানে টাইম হচ্ছে সকাল 8টা থেকে, কিন্তু পিকনিকের জন্য আমরা সকাল 7টার মধ্যে খুলে দিচ্ছি এখন, এবং 4:30-এর মধ্যে আমাদেরকে মানে বেরোতে হবে এখান থেকে।
নিরাপত্তার দিকটা কতটা দেখা হয়?
নিরাপত্তা খুব ভালো। থানা থেকে প্রায় গাড়ি আসছে, রাউন্ড দিচ্ছে, এবং এখানে সিভিক ভাইরা যারা আছে তারা আমাদেরকে খুবই সহযোগিতা করছে। আর আমাদের কিছু অসুবিধা হলে আমরা থানায় ফোন করলেই উনি আসছেন, ওনারা আসছেন এবং দেখে যাচ্ছেন। কোনো কিছু অসুবিধা কিছু না, এখন পর্যন্ত কিছু অসুবিধা হয় না।
মানে পিকনিক করতে এসে নিরাপত্তার দিকটা আপনারা মোটামুটি অনেকটা।
হ্যাঁ, আমরা মানে প্রশাসন আর কি, আমরা যতটা পারছি সামলে দিচ্ছি। যদি আমাদের আয়ত্তের বাইরে চলে যায় তখন আমরা থানাকে সংবাদ দিচ্ছি, থানার সঙ্গে সঙ্গে এসে অ্যাকশন নিচ্ছে। কিন্তু আমার নাম রামকৃষ্ণ চট্টোপাধ্যায়।
আপনার নাম? কোন দায়িত্বে আছে?
আমি এখন ক্যাশ কাউন্টারে থাকি, 1 নম্বর ক্যাশ কাউন্টারে থাকি।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।